গুড মর্নিং শুভ সকাল বন্ধুরা কেমন আছো আশা করি ভালো আছো সুস্থ আছো আর হচ্ছে সিম্পল লাইফে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর একটা নতুন দিন নতুন সকাল আজকে সকালবেলা আর মর্নিং বলা হয়নি তোমাদের তা ভাবলাম বারান্দাটা ধুতে ধুতেই তোমাদের মর্নিং বলে দিই এখন প্রায় বাজে হচ্ছে দশটার মতো বাজে আমি বারান্দাটা না একটু ধুয়ে দিচ্ছি যেহেতু আজকে সোমবার সোমবার দিন তো মানে আমার তো সমস্ত মাজা ঘষা রোজই ঘরমছি কিন্তু ধোয়া মোছা এগুলো করা উচিত কেননা সোমবারটা আমার নিরামিষ থাকে বারান্দাটা ধুয়ে দিলাম চলো ঠাকুরে চলে এসছি কি ঘামছি দেখো দর করে ঘামছি মানে ঠাকুরের জায়গায় চলে এসেছি পুরো দরদর করে ঘামছি কি অবস্থা বলো গরমে ঠাকুরের কাপড়গুলো সব তুলে দেবো তারা ঠাকুরের সব কাপড় তুলে দেবো তুলে দিয়ে ফুল টুল দিয়ে সব পরিষ্কার করে ফেলবো সোমবার আর বৃহস্পতিবারই করি ঠাকুরের নতুন কাপড় পেতে দিয়েছি নতুন না মানে পরিষ্কার কাপড় পেতে দিয়েছি এবার হচ্ছে শিবকে আর ঘি আর মধু দিয়ে স্নান করিয়ে নিয়েছি থালায় প্রসাদ দিয়ে দিয়েছি জল দিয়ে দিয়েছি ধূপ দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে আর পরিষ্কার জায়গা না দেখলে খুব ভালো লাগে ঠাকুরের পরিষ্কার পরিচ্ছন্ন না হলে ভালোও লাগে না চলো ঘরে চলে এসছি আজকে যেহেতু নিরামিষ তাই জন্য বাঁধাকপি কুটতে বসে গেছি আজকে বাঁধাকপি রান্না করব পুরোটাই নিরামিষ যদিও আমি বাঁধাকপি কী বলো তো মাছের মাথা দিয়ে করি না আমার ভালো লাগে না আমি নিরামিষ টমেটো কাঁচা লঙ্কা আলু দিয়ে করি আর ফোরন দিই আর মশলা তো দিই করার সময় তোমাদের নিশ্চয়ই দেখাবো দেখবে আজকে মানে চান করে উঠেও শান্তি নেই এত গরম লাগছে কি বলবো বলার কিছু নেই কদিন ধরে এত গরম পড়েছে বল শুনছি খবরে নিম্নচাপ হবে আবার কবে থেকে বৃষ্টি ঢালবে তার কোনো ঠিক ঠিকানা নেই চলো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে শেষের দিকে আমি রান্নাঘরে এই যে ভাত বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে আলু ছেড়ে দিয়েছি টুকরো টুকরো করে আলুটাও কেটে নিয়েছি আলুটাকে খুব ভালো করে ভেজে নেবো ভালো করে ভেজে নিয়েছি তার মধ্যে এখন দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা টমেটোটা কুচিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়েছি নুন হলুদ জিরে ধনের গুঁড়ো একটু আদা বাটা আর লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি নুন তো দিয়েছি পরিমাণ মতো ভালো করে কষিয়ে নিচ্ছি আলুটাকে এর এরপরে বাঁধাকপিটা দিয়ে দিলাম বাঁধাকপিটা আগে থেকেই ধোয়া ছিল এটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো আলু মশলার সঙ্গে কষিয়ে নেবো সোমবারটা নিরামিষ হলে না একটু মুশকিল হয় কি রান্না করব কি রান্না করবো অন্যদিন তো যাই হোক মাছ মাংস বা ডিম নিই নিরামিষের দিন খুব ভাবতে হয় যে কি করব। যাই হোক বাঁধাকপিটা খুব ভালো করে কষে নেব আর আজকে অনেকটা বেলাও হয়ে গেল। কি করা যাবে সব কাজ সাথে সারতে অনেকটা বেলা হয়ে গেছে কিছু করার নেই চলো বাঁধাকপিটা কষা হয়ে গেছে আমি একটু চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দেবো এক চামচ মতো ঘি দিয়ে দিলাম এই ঘিয়ের গন্ধটা খুব সুন্দর মিষ্টির দোকান থেকেই ঘিটা আনি খুব ভালো করে এটা কষে নেবো চলো আর একটু অল্প জল দিয়ে দিলাম কেন আলুটা তো সেদ্ধ হতে হবে নাহলে আলুটা সেদ্ধ হবে না ওই জন্য অল্প করে একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো এটা চলো বাঁধাকপি রেডি হয়ে গেছে পাঁচটা মতো বাজে আমি একটু গাছে জল দেবো চলে এসেছি আমাদের বাড়ির পেছন আর এই বাগানটা তো এর আগে তোমাদের দেখেছিলাম পরিষ্কার করিয়েছি এই গাছ একটু জল দিয়ে দেবো জবা গাছ আছে দুটো পেঁপে গাছ কারিপাতা গাছগুলোতে একটু জল দিয়ে দেবো চলো জল দিয়ে দিলাম দানা লাগিয়েছিলাম পেঁপে গাছ একটাই পেঁপে গাছ এখন আছে এত গরম তো গরমে একটু গাছে জল না দিলে গাছগুলোই বা বাঁচে কি করে দেখতেই পাচ্ছ এই একটা ছোটো কারিগাছ পাতা গাছ চারা বেরিয়েছে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্টস করো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ডান দিকে বেল আইকনটা প্রেস করে দিও তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে টাটা বাই বাই সবাই ভালো থাকো সুস্থ থাকো আবার পরে আসছি টাটা বাইবাই